হযরত আদম আলাইহিস সালামের দুইটি সন্তানের কোরবানির আলোচনাটা আল্লাহ পাক তুলে ধরেছেন 6 নম্বর পারায় সূরা মাইদায়। আল্লাহ পাক তুলে ধরে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, নবীকে বলেন, নবী আদমের দুই সন্তান হাবিল ও কাবিলের ঘটনাটা সত্য সত্য মানুষের উম্মতের কাছে আপনি বয়ান করেন। ইদ কাররাবা কুরবানান, যখন হাবিল ও কাবিল উভয় কোরবানি করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিল ও কাবিল ও দুই ভাইয়ের মধ্য থেকে এক ভাই হাবিলের কোরবানি আল্লাহ কবুল করেছিলেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখর, আল্লাহ পাক আরেক ভাই কাবিলের কোরবানি আল্লাহ কবুল করে নাই। কেন করে নাই? ওয়াল্লাহু লা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক হাবিলের কোরবানি কবুল করলেন, কাবিলেরটা কোরবানি না করার বিষয়বস্তু হলো ইখলাস, নিয়ত, তাকওয়া। সিস্টেম কি ছিল? আদম আলাইহিস সালামের জামানায় সিস্টেম ছিল যমজ সন্তান হতো দুটি, ছেলে এবং মেয়ে, যমজ সন্তান একত্রে হতো। তো যেই যমজ দুটি সন্তান প্রথম পর্বে যে হয়েছে, এই প্রথম পর্বের ছেলে দ্বিতীয় পর্বের মেয়ের সাথে বিবাহ হবে, প্রথম পর্বের মেয়ে দ্বিতীয় পর্বের ছেলের সাথে বিবাহ হবে। এই হলো বিবাহের সিস্টেম। আল্লাহ তো বিবাহের সময় হলো, কাবিল তার সহধর্মী, তার সাথে যেই যমজ বোন জন্ম নিয়েছিল সে ছিল সুন্দর, কিন্তু বিবাহের তো সুযোগ নেই। কাবিলের সঙ্গে যেই বোন পৃথিবীতে আসছে সে তো আপন বোন, তার সাথে বিবাহের সুযোগ নেই, কিন্তু দেখতে ভালো। কিন্তু হাবিলের সাথে যেই বোন এসেছে পৃথিবীতে সে দেখতে সুন্দর না। এখন আল্লাহ পাকের বিধান অনুযায়ী কাবিল বিবাহ করবে হাবিলের সাথে যেই বোন এসেছে তার, হাবিল বিবাহ করবে কাবিলের সাথে যেই বোন পৃথিবীতে এসেছে যমজ তার সাথে। কিন্তু কাবিল এটা মেনে নিতে পারে নাই যে না, আমি সুন্দর, আমার স্ত্রী সুন্দর হবে এবং দেখতে ভালো, অতএব আমার সঙ্গে যেই বোন এসেছে আমি তাকেই বিবাহ করব। কিন্তু এটা শরীয়ত সম্মত কি বলেন? শরীয়ত সম্মত না। অতএব ইসলাম ধর্ম না মানার কারণে, আল্লাহ পাকের বিধান না মানার কারণে, ইখলাসের সাথে নিয়ত ভালো না থাকার কারণে হাবিলের কোরবানি কবুল হয়েছে, কাবিল অন্যায়ভাবে বিবাহ করার কারণে তার কোরবানি কবুল হয়নি। এই জন্য কোরবানি আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। প্রত্যেকটা উম্মতের, নবীর উম্মতদের কোরবানি ছিল, যেটা কোরআনে পাক বলে ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা হজ্জে 17 নম্বর পারায়, ওয়ালিকুল্লি উম্মাত, প্রত্যেকটা উম্মত, প্রত্যেকটা জাতির জন্য মানসাকান, কোরবানির সিস্টেম বিধান ছিল। অতএব আমাদের একার উপরে চাপিয়ে দেন নাই। কোরবানির মধ্যে ফায়দা আছে, পশুর গোশতের মধ্যে ফায়দা আছে, লাভ আছে, এটাও আল্লাহ পাক বলেছে লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। আল্লাহ, এই আয়াতের বিষয়বস্তু ইনশাআল্লাহ আগামী জুমায় বয়ান হবে। তো কোরবানির দ্বারা উপকার আছে, ফায়দা আছে। আল্লাহ।